কিছুদিন আগে দেখলেন জুবিন গার্গ বলে আসামের একজন গায়ক, যার গান ছোটবেলায় আমরা অনেক শুনেছি, তার প্রয়াণে এত মানুষ রাস্তায় নেমেছে, এত মানুষ তার শেষ দিনে তাকে শ্রদ্ধা জানাতে নেমেছে, বিশ্ব রেকর্ড হয়ে গেছে। ভারতবর্ষে কেন, এশিয়াতে এত মানুষ কারোর মৃত্যুর দিনে বের হয়নি। কেন? কি ছিল সে? সে তো কিশোর কুমার নন, লতা মঙ্গেশকরও নন, অনেক হয়তো তার নাম এখানে শোনেনি, কিন্তু মনে রাখতে হবে, মানুষের মাঝে দিয়ে যায় যারা দেবতার পরিচয়, মানুষ তারা তো নয়, মানুষ তারা তো নয়। আসামবাসীর প্রাণ ওই জুবিন গর্গের ভেতরে ছিল, ওই গায়কের মধ্যে ছিল। মুম্বাইয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু মুম্বাইয়ে থাকেনি। সে জীবন অবস্থায় বলেছিল বহু দান ধ্যান আছে, বহু ভালো কাজ আছে তার, দেশের জন্য কাজ করেছে, আসামে ফিরে এসেছে, নিজের মাটিকে শ্রদ্ধা করেছে, নিজের দেশের উন্নতির কথা ভেবেছে। হরিবল হরিবল। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি তো মুম্বাইয়ে থাকতে পারেন, আপনি বড় হিন্দির গায়ক। বলে আমি যে দেশের রাজা সেই দেশে থাকবো। মরছে তো সবাই, কত এলো আর কত গেল, কিন্তু আমি যেদিন পৃথিবী থেকে চলে যাব আমার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় বের হবে। সত্যি হয়ে গেল তাই। মাইকেল জ্যাকসন, যার মৃত্যুর দিনে সব থেকে বেশি লোক হয়েছিল, পৃথিবীর চার নম্বর হয়ে গেল, যার মৃত্যুতে এত বেশি মানুষ জড়ো হয়েছে, এত মানুষ কেঁদেছে। তাহলে বলুন, মানুষের জীবন আর পশুর জীবনের যে কথা আমি বলছিলাম, তাহলে কর্মের মাঝে পরিচয় আছে।